মেয়েদের আপন বলতে কিছুই হয় না। মেয়েদের আপন তো তার কষ্ট আর তার চোখের পানি। সবাই তাকে ছেড়ে গেলেও এই দুইটা কখনো তাকে ছেড়ে যেতে চায় না। জীবন থেকে একটা জিনিস খুব ভালো করে জানলাম, মন চাইলেও সব মানুষের আপন হওয়া যায় না। যেখানে কোনো অধিকার নেই সেখানে কাউকে আপন ভাবা মানে বোকামি ছাড়া কিছুই না।
Good morning, welcome back to my Bongshipriyavlogs channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। ভালো না থাকলে কি হবে? একদিকে দেখো সকাল সকাল এত হারে রৌদ্র উঠেছে, আর একদিকে আকাশে একটু একটু মেঘ দেখা যাচ্ছে। যেহেতু একদিকে আমাদের মা দুর্গা চলে আসছেন, শুনেছি যেহেতু আমাদের বছরে একবার মা দুর্গা আসেন, তার আনন্দে আমরা সব কিছু ভুলে গিয়ে কাজকর্ম, মোছামুছি, ধোয়া, ঘর দরজা পরিষ্কার করা সব কিছুতে লেগে যায়। উৎসাহ আসে যে আমাদের মনে পূজা আসছে, পূজা আসছে। তাই অনেকগুলো কাজ করে কাপড়গুলা কয়েকগুলা ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকায়নি, বাকিগুলো আমি উপরে দিয়ে গেলাম ভিজা কাপড়গুলো যেহেতু শুকায়নি। একদিকে আমি চলে আসলাম নিচে, ওখানে দেখতে পাচ্ছ এই যে কাপড় তুষকগুলো, বালিশের উষারগুলো, এগুলো আমি রোদে দিয়েছিলাম। আর একদিকে যে রুমটা দেখেছো, রুমটা আমি পুরো পরিষ্কার করেছি। একদিকে আমাদের সব ঘরগুলা পরিষ্কার করা হয়েছে কারণ পূজার জন্য, আর একদিকে আমাদের শৌচ ছিল, শৌচের জন্য ঘরগুলা সব ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে, ঠাকুরঘর পরিষ্কার করে, ঠাকুরঘর মোছামুছি করে সব কিছু আমাদের করা হয়েছিল। যেহেতু ঠাকুরঘরে আমি পরিষ্কার করতে লাগিনি, ঠাকুরঘর পরিষ্কার আমি করিনি, বাকি ঘরগুলো আমি পরিষ্কার করেছি, মোছামুছি করেছি, দরজা জানালাগুলো মোছামুছি করেছি, সোফা ঘরগুলো মুছেছি, অনেকগুলা কাপড় দিয়েছি, সব কাপড়গুলো আমি নিজেই ধুয়েছি। একদিকে দেখো সব বারান্দা ঘরগুলা সব মোছামুছি করে পরিষ্কার করে এখনই পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান টান করে এসে ভালোভাবে একটুখানি ভিডিও করে নিই, কারণ আজকে কয়েকদিন ধরে কাজ করছি সকাল থেকে রাত্র অবধি, আমি একটুকু টাইম পাইনি যে ভিডিও করার। একদিকে মোবাইলে দেখো গান বাজছে, যেহেতু ময়নাকে খাওয়ানো হচ্ছে মোবাইল দেখিয়ে দেখিয়ে। আর এত হারে কাজ ছিল, ময়না স্কুলও বন্ধ ছিল, তারপরে ময়না স্কুল বন্ধ করে আমি অনেকগুলো কাজে লেগে পড়েছিলাম, অনেকগুলো কাজ করছি। যেহেতু ঘরগুলো সব ঝাড়াঝাড়ি করে, ঘরগুলা মোছামুছি করে, ধোয়া ওয়া করে সব কিছু মোটামুটি আমাদের ওখানে কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো কাজ করতে করতে না অনেক কয়েকদিন লেগে গেছে, কারণ আমাদের অনেকটা ঘর বা অনেকগুলা জিনিস। একদিকে দেখো কাপড়গুলা সারাদিন ধুয়ে শুকিয়ে এনে এখানে সেখানে ঢেরি ঢেরি করে কাপড়গুলো রেখেছি, এখন এগুলা ঠিকঠাক করিনি, ভাবছি একটুখানি ভিডিও করে নেই তোমাদের সাথে। এইসব ঘরগুলা পরিষ্কার করা হয়েছে, মোছামুছি ঝাড়াঝাড়ি সব কিছু হয়েছে, কিন্তু এগুলা একদিনে হয়নি, আজকে ঝাড়ানো হয়নি। ঝাড়াঝাড়ি দু তিন দিনের মধ্যে ঘরগুলা সব ঝাড়াঝাড়ি কমপ্লিট করেছিলাম। আজকে মোছামুছি করেছি ঘরগুলা, আর যা বাকিগুলা দরজা জানালা ছিল সেগুলা মোছামুছি করে অনেকগুলা কাপড় দিয়ে দিয়েছি।
আর সবগুলো কাপড় শুকিয়ে গেছে, কিছুটা বাকি ছিল সেগুলো আমি উপরে দিয়ে আসলাম। এই দেখো আমার রুমটা, এটা হলো আমার রুম। আমার রুমেরও পুরো কোনা কোনা ছান মেরে এই রুমটাও পুরো পরিষ্কার করেছি। যেহেতু কালে শুধু আমার রুম না, সব রুমগুলো এরকমই পরিষ্কার করা হয়েছে। সব সেলফের জিনিস নামিয়ে ঘরগুলো ভালো করে সব জিনিসগুলো বাইরে বের করে মুছামুছি করে জিনিসগুলো পুরো পরিষ্কার করে সব সুন্দরভাবে। এই যে কাপড়ের ঢেরিগুলো দেখতে পাচ্ছি সেগুলো সব ধুয়ে দিয়েছিলাম, সেগুলো সারাদিনে রোদে দিয়ে শুকিয়ে তারপরে এখানে এনে ঢের মেরে রাখলাম। খালি শুধু এই পালঙ্গের উপরে না, আরও দুটা পালঙ্গের উপরে নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলো কাপড়, সেগুলো সব ধুয়ে দিয়েছিলাম, সবগুলো শুকিয়ে গেছে, সেগুলো এনে ঢেরি মেরে রেখেছি। এখন এইগুলো যে ঠিকঠাক কখন করব সেটাই বুঝতে পারছি না। ওখানে আর আমার কিছু করতে ইচ্ছা হচ্ছে না, কারণ আমি হাত হাতটা মুট করতে পারছি না, হাতের মধ্যে এত ব্যথা। একদিকে দেখো বৃষ্টি চলে আসছে, এরকমই কিছু একটা লাগছে, বৃষ্টি এসে যাবে নাকি। আর একদিকে তো এইগুলো কাজ করতেই হবে, কারণ এগুলো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। যেহেতু আমরা ঘর বাড়ি নিয়ে থাকি, আমাদের কিছু হোক না হোক, আমাদের কেউ আমাদেরকে দায়িত্ব দিক না দিক, এগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে মনে করি কাজগুলা। যেহেতু আমরা কাজগুলা নিজ আপন পর ভেবে করি না, এগুলো আমাদের চোখে দেখলে করতে হয়, কারণ চোখ বন্ধ করে থাকতে পারি না। আমাদের হোক অন্যের হোক, নিজের ভেবে এই কাজগুলা করি, আর কাজগুলা করতে হয় আমাদের, এগুলা কেউ বলে দিতে হয় না। তাই কাজগুলা সব কমপ্লিট হয়ে গেছে আমাদের ভগবানের আশীর্বাদে। পারছি না পারছি না বলে কাজগুলো পুরো কমপ্লিট করে নিয়েছি। একদিকে দেখো আমার রুমটা এখন একটুখানি গুছিয়ে নিলাম, বা বাকি অনেকগুলো কাপড় ছিল সেগুলো এখনও ঠিকঠাক করা হয়নি। একদিকে দিয়ে থাকলো কান্না, আমি কেন কান্না করছি, সত্যি আমি কেন কান্না করছি, এত কাজগুলো করে, এত নিজের ভেবে কাজগুলো করি, তারপর এত কান্না কোথা থেকে আমার আসছে? সত্যি সবাই বলে আমি নাকি এত খুশি, সত্যি কি আমি এত খুশি? আর বাবার ফটো নিয়ে কেন কান্না করছি? হ্যাঁ গো, বাবাকে কিছু জিনিসের মধ্যে জিনিসের জন্য বাবাকে দাবি করেছি যে দায়ী করেছি যে তোমার জন্য আমার এটা হয়েছে, তোমার জন্য আমার সেটা হয়েছে, কিন্তু বাবা আমাদের মাঝে নেই। বাবা তিন চার বছর হয়ে গেছে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তারপর বাবাকে দোষী বানাচ্ছি, দায়ী করছি বাবাকে, বাবা তোমার জন্য, বাবাকে তো পারছি না, বাবার ফটো নিয়ে কান্না করছি, কারণ বাবা তোমার জন্য আমার এরকম হয়েছে সেরকম হয়েছে এরকম ভেবে। কিন্তু করা উচিত হয়নি বাবাকে, কারণ বাবা অনেক আগে মারা গেছে, কিন্তু না করে পারছিলাম না। কোনো একটা কারণে আমার মনের মধ্যে এত আঘাত লেগেছিল, আমার দরজা বন্ধ করে আমি ঘরের মধ্যে এসে আমার অনেকক্ষণ কান্না করতে হচ্ছিল। যখন অনেকক্ষণ কান্না করছিলাম তখন ভাবছিলাম হঠাৎ করে যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করা যায়। আমি দরজা বন্ধ করে আমি না হলে এক ঘন্টা মা এক ঘন্টার মতো বোধহয় হবে আমি কান্না করছিলাম। তারপরে ঘর থেকে বের হয়ে আমি অনেক কান্না করছিলাম। যেহেতু আমি কান্নাটা আমি এরকম কান্না বোধহয় কখনো করিনি, এত আমার কষ্ট লাগছিল না মনের মধ্যে, বুকের মধ্যে এত কষ্ট লাগছিল, বুঝছিলাম যে আমার বুকটা পুরো ফেটে যাবে নাকি। যখন কান্না করছিলাম তখন বুকটা একটু হালকা হালকা লাগছিল। তাই অনেক কান্না করছি, কান্না করে আমার মানে মনের দুঃখটাকে একটু শান্ত করে রেখেছি। কেন বা কে আমাকে এত আঘাত দিয়েছে, কে আমাকে এত আঘাত দিয়ে কথা বলছে, কার জন্য এত কান্না করছি, কেন বা এত কান্না করছি, মা মানুষে আমাকে নিয়ে এত মিছা কথা বলে বা কেন, সব কিছু নিশ্চয় তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে না, সেটা সময়ের অপেক্ষা, সময়ের সময়ের অপেক্ষাতে থাকলো। সেটা আমি নিশ্চয় একদিন একদিন তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন আমি শেয়ার করব না, জাস্ট একটু কান্নাটা শেয়ার করলাম। কার জন্য আমি এত কান্না করছিলাম, কার জন্য এত আমার মনে আঘাত লাগছিল, সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে একটুখানি শেয়ার করলাম কান্নাটা। যখন সময় আসবে তখন আমি সেটা শেয়ার করব। কে আমাকে এরকমই হারে হারে কান্না কান্না করাচ্ছিল, সেটা আমি একদিন না একদিন তোমাদের সাথে শেয়ার করব। এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার আমার অনেক দরকার, অনেক প্রয়োজন। নেক্সট আরেকটা পরবর্তী ভিডিওতে দেখা হবে। বা।